Audio Jungle. Audio Jungle.
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। উনিশশো সাতান্ন সালে দশই জুলাই জাতীয় মৎস্য চাষী দিবস হিসাবে পালন করা হয় সারা ভারতবর্ষ জুড়ে। আর সেরকমই আজ ব্যারাকপুর কেন্দ্রীয় মৎস্য গবেষণা কেন্দ্রে আয়োজিত হলো জাতীয় মৎস্য চাষ দিবস। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী, অরুণাচল প্রদেশ সরকারের ফিশারি অ্যান্ড সেক্রেটারি এবং অরুণাচল প্রদেশের মৎস্যমন্ত্রী এবং কেন্দ্রীয় মৎস্য গবেষণা কেন্দ্রের অধিকর্তা ডক্টর বসন্ত কুমার দাস সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। সারা ভারত জুড়ে যে সমস্ত মৎস্য চাষের বা মৎস্য প্রজন্মের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে তাদের সংবর্ধনা দেওয়া হয় এই অনুষ্ঠান থেকে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
মধ্যে সবাই মিলে।
On this auspicious occasion, today we pay tribute to Professor Hiralal.
सभी लोग एक साथ थोड़ा टच कर दीजिए, एक photo frame आ जाएगा।
চৌত্রিশ বছর ধরে এই দিনটি জাতীয় মৎস্য চাষী দিবস বা রাষ্ট্রীয় মৎস্য কৃষক দিবস হিসাবে সিফরি, we Cyprians, the part of large I C A R.
সামনেটা আটকে আছে। আমরা আটকে আছে।
बोलते हैं। क्यों? क्योंकि वो तीन बार मछली देने से भी खा लेता है। तो देश में मछली चाहिदा ही बंगाली क्रिएट करता है, तो इसलिए ये इंस्टीट्यूट यहाँ है। एंड हम लोग चाहते हैं, और यहाँ पर छोटा मछली का चाहिदा ज़्यादा है, तो हम लोग चाहते हैं जो कोलार जैसरासी जो भी है, यही छोटा मछली स्मॉल इंडिजिनस फिश को प्रमोट करना है। तो आज कोई बायोडाइवर्सिटी कंजर्वेशन में लोग बात करते हैं, क्योंकि हम लोग एक दो तीन मछली को लेके इतना आगे बढ़ गए, अभी ये छोटा मछली को देखे नहीं। तो इसलिए हम चाहते हैं जैसे भी हम लोग इसको बड़ा करें और किसान का मदद में करेंगे, जैसे वीड फिश करके इरेडिकेट नहीं करें, उसी को भी कंफर्टेबिलिटी फिश रख के हम बढ़ाएं। और ये आज का दिन में वही छोटा मछली का प्राइस बड़ा मछली से ज़्यादा है। एंड न्यूट्रिशन है, हम लोग एक सौ चालीस मछली का न्यूट्री किसान भाई बाजार में हम लोग देखते हैं कम दाम मछली खरीदते हैं, लेकिन आज का दिन आ जाएगा जो क्वालिटी ऑफ फिश देख के लोग खरीद करेंगे, इतना प्रोटीन, इतना इतना अमीनो एसिड है, तो ये लेबलिंग करके हम लोग बाजार में जाएंगे। इसके लिए किसान लोग का अहम भूमिका है, क्योंकि नॉलेज टेक्नोलॉजी सबके पास नहीं पहुंचती, कोशिश कर रहे हैं। लास्ट ईयर जैसे हम लोग महिला के लिए कार्यक्रम कर रहे थे, women specific three thousand mission three thousand women, तीन हज़ार वुमेन को मैं अडॉप्ट किए थे सुंदरबन एरिया सारा देश में। अभी और जैसे हमारा मान्यवर प्रधानमंत्री का है ऑर्नामेंटल फिश किसी वीड कल्चर, ऑर्नामेंटल फिश हम लोग बढ़ावा देते हैं, तो हम चाहते हैं ये फिश का इतना आग्रह लोग का है, लेकिन टेक्नोलॉजी सही ढंग से नहीं है, इसको मार्केटिंग।
लिए, अपना समाज के लिए मुझे ये सीखना है, मुझे करना है बोल के अगर दिल से अगर सोच के करेंगे तो केवल आपका फैमिली ही नहीं बल्कि इस देश को भी काफ़ी आगे ले जा सके सकेंगे। तो मुझे पूरा आशा है कि आपका इंटरेक्शंस बिल्कुल मीनिंगफुल होगा।
Women in small scale aquaculture, success stories of Sundarban Sarsu, এটা করেছেন। এই যে একটা চমৎকার বই করেছেন, এই বইয়ে একশো জন মহিলার ছবি দিয়েছেন, তারা কি কি কাজ করেছেন সেগুলো দিয়েছেন। আমি যেন গভীর ধন্যবাদ দিচ্ছি ওকে। আমরা আমরা অ্যাকচুয়ালি মেয়েদের গুরুত্ব দিই রান্নাঘরে, আমরা মেয়েদের গুরুত্ব অন্য জায়গায় দিই না।
এই তখন
এবং আমাদের ইতিহাসে মেয়েদের গুরুত্ব এসছে একটু পরে, একটু পরে এসছে। ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী হওয়ার পরে আমরা প্রথম মেয়েদের গুরুত্ব দিতে আরম্ভ করেছি। তার আগে পর্যন্ত আমরা কিন্তু মেয়েদের তত গুরুত্ব দিতাম না। আমাদের প্রীতিলতা ওয়াদ্দেদার থেকে আরম্ভ করে মাতঙ্গিনী হাজরা থেকে আরম্ভ করে যারা পশ্চিমবঙ্গের স্বাধীনতা সংগ্রামীতে জীবন দিয়েছে, এদের গুরুত্ব আছে ইতিহাসের বইতে। কিন্তু মেয়েদের গুরুত্ব দিয়ে সামনে নিয়ে এসছে, সমাজে প্রত্যেকটা অংশে মেয়েরা কাজ করছে এবং তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এটার জন্য আমি ডক্টর দাসকে ধন্যবাদ দেবো যে এটা খুব চমৎকার কাজ হয়েছে একটা। দ্বিতীয় কাজ হচ্ছে যে প্রত্যেকটা স্টেটের ছেলেদের তুলে নিয়ে আসা এবং তারা কি কি কাজ করছে, কতটা কি করতে পেরেছে তার সাক্ষ্য দেওয়া এবং তার তথ্য সহকারে দেওয়া, সেই ছেলেদের উৎসাহ দেওয়া। প্রকৃতপক্ষে মিস্টার চক্রবর্তী যে কথাটা বললেন, ওকে ধন্যবাদ দেবো যে বললেন যে স্বাধীনতার সময় আমাদের যা ছিল তার থেকে বিশাল পরিমাণ উন্নতি হয়েছে মাছ চাষে, বিশাল পরিমাণ উন্নতি হয়েছে মাছ চাষে। আপনারা অনেকে হয়তো জানেন যে স্বাধীনতার প্রায় সমসাময়িক একটা কবিতা ছিল, তেত্রিশ কোটি মোরা নই কবু ক্ষীণ, হতে পারি দিন তবু নই মোরা হীন, ভারত গগনে পুনঃ উদিবে সুদিন, ওই দেখো পবিত্র উদয়। ওই সময় তেত্রিশ কোটি বা পঁয়ত্রিশ কোটি জনসংখ্যা ছিল। এরপরে এখন জনসংখ্যা হচ্ছে একশো চল্লিশ কোটি। এখন একশো এটা করছে, আরম্ভ করেছি আমরা, আরম্ভ করেছি আমরা। দেখুন, মানুষের হ্যাবিট তো চেঞ্জ করা খুব সহজ নয়, হ্যাবিট চেঞ্জ করা খুব সহজ নয়, কিন্তু ধীরে ধীরে করতে হবে, আস্তে আস্তে করে হ্যাবিট চেঞ্জ হয়ে যাবে, হ্যাবিট চেঞ্জ হয়ে যাবে। আপনার দাদু ধুতি পরতেন, আপনি ধুতি পরেন না। আপনি বিয়ের সময় ধুতি পরেছিলেন, তারপরে পরেননি, ভুলে গেছেন। এখন ধুতি পরেন, ধুতি পরতে গেলে আপনি ভুলে ভয় পান, ধুতি যদি খুলে যায় রাস্তায় তাহলে কী হবে, এখন ভয় পান। এটা হয়েছে গত পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছরে। ঠিক তেমনি করে ওদেরও অভ্যেস পরিবর্তন হয়ে যাবে, তারাও পরিবর্তিত হয়ে করবে এটা।
স্যার, পশ্চিমবাংলাতে মৎস্য চাষে প্রথম বলা হচ্ছে, যেটা হচ্ছিল যে ছোট চারা হিসেবে, কিন্তু আমাদের বড় মাছের ক্রাইসিস, এইটা বাইরের থেকে অন্ধ্র না সাপ্লাই করলে পূরণ হচ্ছে না পশ্চিমবাংলার মানুষের চাহিদা। তাহলে এইদিকে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগটা কী থাকবে?
তথ্য দিয়ে আপনি অফিসে আসবেন, তথ্য দিয়ে বলে দেবো যে অন্ধ্রপ্রদেশ থেকে মাছ যেমন আসছে, আমরা বিহার এবং উড়িষ্যাতে প্রচুর মাছ সাপ্লাই করছি।
প্রচুর মাছ সাপ্লাই করছি।
নর্থ ইস্ট নর্থ ইস্ট হয়ে যাচ্ছে।
ওই তথ্যগুলো কেউ তুলে ধরে না। এটা আমি তথ্য দিয়ে বলে দেবো যে আমরা মাছে স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছি এবং আমরা আর কিছুদিন পরে মাছ বেশি করে সাপ্লাই করবো অন্যান্য রাজ্যে।
স্যার, একটু কেজ কালচারের সম্বন্ধে একটু।
কিন্তু মৎস্য বিপণনের ক্ষেত্রে যে মার্কেটগুলোকে উন্নত করার জন্য
সেগুলোকে উন্নত করার।
আমরা করছি করছি দেখুন, একদিনে তো সব পাল্টে দেওয়া যাবে না। আমরা বিরাট মার্কেট তৈরি করছি কাঁথিতে, একবার দীঘাতে বিরাট মার্কেট তৈরি করছি। এখন খুব বড় মার্কেট, একটা যদি পঞ্চাশ কোটি টাকা দিয়ে মার্কেট তৈরি করতে হয় তা একদিনে হয়ে যাবে না।
হাওড়াটাকে
এই বিল্ডিং তৈরি করতে তিন বছর লেগেছে, ওটাও তেমনি, ওটা আস্তে আস্তে করছে।
বাংলায় সবচেয়ে বেশি হাওড়া আর কি বিক্রয় কেন্দ্র।
হ্যাঁ, হাওড়া করে দেবো করে দেবো করে দেবো আমরা আস্তে আস্তে ধরছি।
স্যার, কেজ কালচারের সম্বন্ধে আপনি বলছিলেন।
কেজ কালচারে আমরা একটা শুরু করেছি, কেজ কালচার একটা অদ্ভুত সুন্দর কাজ, এবং সেটা মিস্টার দাস আমাদের সাহায্য করছেন, তো বললাম আমি ওখানে।
স্যার, স্যার, হ্যাঁ স্যার।
কেজ কালচার অর্থাৎ একটা বড় খাঁচা জলের মধ্যে ডুবিয়ে দিয়েছি, দিয়ে সেটাকে আমরা ত্রিপল দিয়ে ঘিরে দিয়েছি, ঘিরে দিয়ে আমরা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।